এই হ্যাঁ এই ই হবে।
হ্যালো বন্ধুরা এত মেলা পর এসছে রিজওয়ান ভিডিও বানার লেগে। দু বছর পর এখন দেখা গেল।
দিয়ে মানে
এই এসছে ভিডিও বানাতে।
কথা বলবি
আর এগুলোও আছে।
দিয়ে কি বলবি?
এগুলো সবাই আছে এগুলো।
লাউ দু লাখ করে পুরো আমি বলবো লাউ হলো লাউ দুই কম দিবে দুই কম এই কুড়ি কম দিবে হ্যাঁ দিয়ে লেখাবে হ্যাঁ দিয়ে হয়ে যাবে তো দিয়ে
আরো লোক আসছে এখন। মিজান ভিডিও কেন বানাতে চাস না বলতো? বল বল।
কেউ তো সা- কেউ তো
রেজে দিয়ে বলবি
এই
লাইক কমেন্ট কেউ তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব তো করে না তো কেউ ভিডিও বানিয়ে লাভ কি? সবাই ভালো করে সবাই ভালো করে শেয়ার লাইক কমেন্ট করেন।
তোর ভিডিও বানাবি তাই তো হবে যে
কর- করবা?
হ্যাঁ আর তুই কি বলবি বল?
লাইক কমেন্ট শেয়ার করে দো।
দিয়ে হ্যাঁ
করে দাও।
আর কি বলবি?
করে দিবা আর কি হলো
হ্যাঁ হ্যালো গাইস আমি একটা কথা বলতে চাইছি। তোমাদের মনে শুভেচ্ছা একটাই যে ভিডিও এত সুন্দর সুন্দর ভিডিও তোমরা একবার দেখো না একবার একবার। সবাই মিলে একটা লাইক সরি লাগে একটা লাইক আমার লেগে একটা কমেন্ট ওর লেগে একটা শেয়ার ঠিক আছে গাইস
শেয়ার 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 আর আমার লাগে শেয়ার একটা শুধু আমি আর কিচ্ছু বলবো না।
বল তুই বল। আরে আরো লোক আসবে?
আরো লোক আসবে আমরা দশ জন আছি।
দশটা লোক আছে।
হ্যাঁ দশ জনের মতন হবো দশ জন।
তো তো গাইস একটা কথা বলা যাচ্ছে
বড় ভিডিও বানাবো গাইস তাই দশ জনের মতন হবো ভূতের ভিডিও।
বলা যাচ্ছে এ- এই জমিটা দেখতে পেয়েছো
তুই ভিডিও বানাবে?
ভূতের ভিডিও।
ভূতের ভিডিও।
তো গাইস আর একটা আর
ভয়ানক ভয়ানক
তো
ভয়ানক
একটা ভিডিও আসবে ওটা ওটা আপনাদের জন্য হেভি মজা লাগবে
একটা ভালো একটা ভিডিও আসতে চলেছে একটা ভালো একটা ভিডিও আসতে চলেছে তোমরা এই জায়গাটা এই জায়গাটা এই জায়গাতে একটা ভয়ঙ্কর ভিডিও হতে চলেছে।
তোমরা কাল সকালে দেখতে পাবেন
তুফান ঝড় উঠতে চলেছে তুফান ঝড় আমরা একটা
তোমরা কাল একটা ভিডিও দেখতে পাবেন ভূতের।
একেবারে লং ভিডিও আপনারা যেরকম এই মজা পাবেন না লাইফে কোনোদিন পাননি এরকম মজা পেয়েছেন।
কয়টায় দেবে ভিডিও আসবে?
পাঁচটা আ- আজকে ভিডিও শুরু হবে।
আহ,
পাঁচটা।
পাঁচটা পাঁচ পাঁচটা ভিডিও আসবে সেটার মধ্যে একটা ভিডিও ফাটাফাটি হবে।
হুম।